আমরা রাস্তাতে যেতে যেতে দেখি হঠাৎ করে পুজোর লাইটিং জ্বলছে, দেখে খুবই ভালো লাগলো। পুজো চলে এসছে, পুজো আসা মানেই আনন্দ। মা দুর্গা পুজোর যে লাইটিং এত আগে জ্বলবে তা আমরাও ভাবতে পারিনি। হঠাৎ করে দেখে আমাদের খুব ভালো লাগলো। এটা হচ্ছে ফতেপুর দয়লা জাগরণী সংঘ পূজা মণ্ডপ। আমরা এখান থেকে সোজা টার্ন নিয়ে চলে গেলাম। পুরো মণ্ডপের কাজ চলছে, তো দেখতেই পাচ্ছ খুব দারুণ সুন্দর প্যান্ডেল। এখনও কাজ চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তার মধ্যে আমরা ভিডিওটা তুলে ধরলাম, শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করে দিও। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এই যে হরিণঘাটার থেকে চলে গেলাম। হরিণঘাটাও বড় বড় পুজো হচ্ছে, তো কাজ এখনও কমপ্লিট করে উঠতে পারেনি প্রত্যেকটা পূজা মণ্ডপ, তো এখনও কাজ চলছে। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল ফতেপুর থেকে জাগুলি পর্যন্ত। তো তোমরা ভালো লাগলে এখানে আসতে পারো। খুব সুন্দর ঠাকুর, বাহ দারুণ।